চড়ুই পাখি House Sparrow হল পৃথিবীর অন্যতম পরিচিত ও প্রিয় পাখি। এদের সম্পর্কে রয়েছে বেশ কিছু মজার তথ্য। চড়ুই পাখি মানুষের খুব পুরনো সঙ্গী। প্রায় দশ হাজার বছর আগে যখন মানুষ কৃষিকাজ শুরু করে, তখন থেকেই চড়ুই পাখি মানুষের কাছাকাছি বসবাস শুরু করে। চড়ুই পাখি প্রায় সব মহাদেশেই পাওয়া যায়, তবে অ্যান্টার্কটিকায় এরা নেই। এরা আকারে ছোট হলেও খুব সাহসী। চড়ুই পাখি নিজেদের খাবার কিংবা বাসার জন্য বড় পাখিদের সঙ্গেও লড়াই করতে পারে। চড়ুই পাখি হল পৃথিবীর প্রথম ক্লোন করা পাখি। দুই হাজার তিন সালে বিজ্ঞানীরা এই কাজটি সফলভাবে করেন। চড়ুই পাখির গান শুধু আনন্দের নয়, এরা সঙ্গীর মনোযোগ আকর্ষণ করার জন্যও গান গায়। এরা মূলত শস্যদানা খেতে ভালোবাসে, তবে ফল, পোকামাকড়, এমনকি মানুষের ফেলে দেওয়া খাবারও খেয়ে থাকে। এদের ওড়ার গতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। চড়ুই পাখির মা বাবা তাদের ছানাদের উড়তে এবং খাবার সংগ্রহ করতে শেখায়। এরা যখন কোনো শিকারীর উপস্থিতি টের পায়, তখন বিশেষ শব্দে অন্যদের সতর্ক করে। চড়ুই পাখির সরলতা এবং মানুষের সঙ্গে সহজ সম্পর্কের কারণে এটি অনেকের প্রিয় পাখি। তবে পরিবেশ দূষণ ও নগরায়নের কারণে এদের সংখ্যা ধীরে ধীরে কমছে। সবার উচিত এদের রক্ষায় উদ্যোগ নেওয়া।